ইউরোতে দারুণ পারফর্ম করে চলমান ট্রান্সফার উইন্ডোতে hot cake Spanish striker Dani Olmo. Spanish giant Barcelona খুব করে চায় এই স্ট্রাইকারের সার্ভিস। ইতিমধ্যেই ওমলোর জন্য ৪০ মিলিয়ন ইউরোর প্রস্তাব দিয়েছে কাতালান ক্লাবটি। সঙ্গে ছিল বোনাস দেওয়ার প্রস্তাবও। তবে ওমলোর বর্তমান ক্লাব আরবি লাইপজিগ স্পষ্ট করে জানিয়ে দিয়েছে ৬০ মিলিয়ন ইউরোর নিচে আলোচনা নয়। স্পেনের আরেক জায়ান্ট অ্যাটলেটিকো মাদ্রিদেও আছে দলবদলের বাজারে। চেলসি থেকে ইংলিশ মিডফিল্ডার কনর গ্যালাগারকে দলে নিতে আগ্রহী সিমিওনের দল। ট্রান্সফার এক্সপার্ট ফেব্রিজিও রোমানো বলছেন, চেলসির সাথে অ্যাটলেটিকোর আলোচনা এগিয়েছে অনেক দূর। ইংলিশ লিগের ক্লাব ফুলহ্যাম বেশ সক্রিয় এবারের ট্রান্সফার মার্কেটে। আর্সেনাল থেকে মিডফিল্ডার এমিল স্মিথ রোকে প্রায় দলে ভিড়িয়ে ফেলেছে ক্লাবটি। ইতিমধ্যেই ফুলহ্যামে ডাক্তারি পরীক্ষাও দিয়েছেন এমিল। তবে এখানেই থামছে না ফুলহ্যাম। ম্যানচেস্টার ইউনাইটেড থেকে হোল্ডিং মিডফিল্ডার স্কট ম্যাকটমিনিকেও দলে নিতে আগ্রহী ক্লাবটি। ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে দর কষাকষিও এগিয়েছে অনেকটাই। সবকিছু ঠিক থাকলে দ্রুতই ম্যাকটমিনের সার্ভিসও নিশ্চিত করবে ফুলহ্যাম। ইউভেন্টাসের সাথে চুক্তি শেষ হয়েছে ফরাসি মিডফিল্ডার র্যাবিওর। ফ্রান্সের এই তারকার সার্ভিস পেতে আগ্রহী তিন ইংলিশ জায়ান্ট লিভারপুল, চেলসি ও ম্যানচেস্টার ইউনাইটেড। তবে ইংলিশ গণমাধ্যমগুলো বলছে, বাৎসরিক ১০.৫ মিলিয়ন পাউন্ডের বেতন দিতে রাজি হলে র্যাবিওর প্রথম পছন্দ ম্যানইউ। ব্রাজিলের তরুণ ফরওয়ার্ড এন্ড্রিককে দলে নেবার পর এবার আর্জেন্টাইন মিডফিল্ডার ফ্রাঙ্কো মাস্তান্তুনোকে দলে ভেড়ানোর খুব কাছে রিয়াল মাদ্রিদ। রিভার প্লেটে খেলা ১৬ বছর বয়সী এই তরুণ মিডফিল্ডারের সাথে চুক্তি করে তার প্রতিভার বিকাশ ঘটাতে রিভার প্লেটেই ধারে খেলার সুযোগ করে দিয়ে ভবিষ্যতের জন্য মাস্তান্তুকে প্রস্তুত করতে চায় লস ব্লাঙ্কোসরা। হাসানুর রহমান, jamuna sports.